দিন বাদ দিয়ে যখন শিক্ষা কারিকুলাম প্রণয়ন হবে, শিক্ষা কারিকুলাম হবে, সব সাবজেক্ট থাকবে কিন্তু দিন থাকবে না। মানুষ যেন দিনই শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যায়, এই রকম দিনহীন কারিকুলাম যখন প্রণয়ন হবে, গজব দিবেন কে? এখন তো আমাদের কারিকুলামে কোরআন হাদিসে ভরা, হ্যাঁ অনেক কোরআন হাদিস আছে, তাই না? এখন ইসলাম শিক্ষায়ও নাটক চলে, কথা কি বোঝা যায়? আর বলা হচ্ছে আমাদের চোখে ধুলা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা কারিকুলাম তৈরি করেছি। আচ্ছা, কিরকম কারিকুলাম উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা তৈরি করেছি? আমাদের ছেলেমেয়েরা এখন স্কুল কলেজে গিয়ে স্কুলে তারা ডিমবাজি করছে, আলু ভর্তা কেমনে বানানো হয় সেটা তারা শিখছে। মনে হচ্ছে যেন আমাদের বাচ্চাদেরকে আমাদের বাচ্চাদেরকে বাবুর্চি আর মেয়েদেরকে কাজের বুয়া বানানোর প্রশিক্ষণ চলছে। শিক্ষা কারিকুলামের ভেতরে কি ঢুকানো হয়েছে? গত বছর তো বিবর্তনবাদ নিয়ে কত আলোচনা হয়েছে এবং আলেমদের তুমুল প্রতিবাদের মুখে একটা সময় এই বিবর্তনবাদকে কারিকুলাম থেকে বাদ দেওয়ার ওয়াদা করা হয়েছে। কতটা বাস্তবায়ন হবে সেটা দেখা যাবে। এক শ্রেণীর বুদ্ধিজীবী, এত বুদ্ধি তাদের, বুদ্ধি হইতে হইতে মাথার মাঝখানের চুল নাই হয়ে গেছে, মুছ আছে দাড়ি নাই, এই জাতের বুদ্ধিজীবী, এত বুদ্ধি তাদের। তারা গবেষণা করতে করতে গবেষণা করে পেয়েছে যে আমাদের কারিকুলামে এই জিনিসটা ঢুকানো দরকার। মানুষের পূর্বপুরুষ বান্দর ছিল, তা আমরাও বলি বান্দরের ঘরের বান্দর। তোর পূর্বপুরুষ যদি বান্দরই থাকে, তুই মানুষের সমাজে সৈয়দপুরে কি করিস, বাংলাদেশে কি করিস? তোর তো উচিত মানুষের সমাজ ছেড়ে দিয়ে সুন্দরবনে গিয়ে বান্দর খুঁজে তোর জাতি ভাই বান্দরের সাথে বসবাস করা। মানুষ মানুষের জাত, মানুষকে সৃষ্টির সৃষ্টির শুরু থেকেই মানুষ হিসাবেই বানিয়েছেন কে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর অবশ্যই বনি আদমকে আমি সম্মানিত করেছি। আশরাফুল মাখলুকাত এই মানুষকে বান্দর বানায় দিয়েছে, বান্দরের ঘরের বান্দর। আমাদের পূর্বপুরুষরা বান্দর নয়, তোদের পূর্বপুরুষরা বান্দর। তারপরে আমাদের ছেলেমেয়েরা এখন সন্ধ্যার পরে পড়াশোনা করে না, ফোন খুঁজে অ্যাসাইনমেন্ট করতে হবে। গুগলে গিয়ে তারা অ্যাসাইনমেন্ট সার্চ করে নাকি নিষিদ্ধ সাইটে ঢুকে চরিত্র ধ্বংস করে, এটা তো টেরও পায় না। তারপরে আগে ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার সময় ব্যাগের ভেতরে বই খাতা কলম নিয়ে যেত, সিক্স সেভেনে পড়ো এমন ছেলেরা এখানে আসো না কি রে? আসো না তোমরা কয়েকজন? কি তোমরা এখন কি করো? বিভিন্ন মার্কার, পেন্সিল আর অনেক আর্ট পেপার ব্যাগের ভিতরে ঢুকাও। আবার অনেকে দেখলাম বিছানার চাদর, কাঁথা, বালিশ এগুলাও ব্যাগের ভিতরে ঢুকায়। কেন? স্কুলে গিয়ে প্রেজেন্টেশন দিতে হবে, বিছানা বিছিয়ে কি করে ঘুমাতে হয়, কি করে আবার ঘুম থেকে উঠে বিছানা গুছাতে হয়। আমি কি বানিয়ে বলছি নাকি ফেসবুকে এমন ভিডিও দেখেছেন আপনারা? হ্যাঁ, আমি গতকাল দেখলাম দাখিল দাখিল অষ্টম অষ্টম শ্রেণীর মাদ্রাসার বইটা। কিরে ভাই, ব্যাটারি নাই? আচ্ছা, জেনারেটর আছে, কারেন্ট চলে গেছে, একটু বলে দেন, এত দূরে শুনবে না, চলে আসবে জেনারেটর, চলে আসছে না, মাশাআল্লাহ। তো বলছিলাম, আচ্ছা কোথায় জানি ছিলাম মনে আছে আপনাদের? এই পাশে যান। অষ্টম শ্রেণী মাদ্রাসার বই। আহারে, আমাদের আলিয়া মাদ্রাসাগুলোকে এখন ধ্বংস করার পরিকল্পনা চলছে। এখানে আলিয়া মাদ্রাসার উস্তাদবৃন্দ যদি থাকেন তারা তো বিষয়গুলো জানেন। শিল্প সংস্কৃতি বইয়ের মধ্যে ঢোল তবলার ছবি দেওয়া হয়েছে। মাদ্রাসাগুলোতে এই ঢোল তবলার ছবি দিয়ে আগামী জেনারেশনে কি ঢোল তবলা আর হুক্কু হুক্কু মার্কা আলেম বানানোর পরিকল্পনা চলছে নাকি? এ বিষয়ে সমস্ত উলামায়ে কেরামদের প্রতিবাদ জানানো দরকার। শুধু চাকরির আশায়, বেতনের আশায় সত্য বলা থেকে চুপ থাকা, এটা কখনো ব্যক্তিত্ববান আলেমের গায়রত হতে পারে না, স্বভাব হতে পারে না। আল্লাহ বুঝার তৌফিক দান করে দেন। তো দিন বিবর্জিত শিক্ষা ব্যবস্থা যখন চালু হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থার করুণ দশা, এটা বর্তমানে অভিভাবকরা আন্দোলন করছেন। শিক্ষাকে রাজনীতির ঊর্ধ্বে রাখা উচিত, শিক্ষা নিয়ে কোনো রাজনীতি করা উচিত না। আমরা চাই আমাদের সন্তানরা পড়াশোনা করে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হয়ে, দিনী শিক্ষায় শিক্ষিত হয়ে তারা শিক্ষিত হওয়ার পাশাপাশি চরিত্রবান হোক, তাদের ভিতরে মূল্যবোধ জাগৃত হোক, এটা আমরা চাই। কিন্তু এক শ্রেণীর লোকেরা তারা দিনী শিক্ষার ঘোর বিরোধী, তারা দিনী শিক্ষাকে সহ্য করতেই পারে না। কয় আমরা আরো স্মার্ট কারিকুলাম প্রণয়ন করেছি, আমরা যদি শিক্ষা ব্যবস্থা থেকে দিনকে বাদ দেই, কোরআন হাদিস বাদ দেই, তো ওই কারিকুলাম দিয়ে, দিনী শিক্ষা বিবর্জিত সেই কারিকুলাম দিয়ে শিক্ষিত হতে পারে, কিন্তু দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষিত চোর হবে, শিক্ষিত ডাকাত হবে, শিক্ষিত দুর্নীতিবাজ হবে। কি প্রমাণ?
নীলফামারীতে মাঝে মাঝে বিভিন্ন মসজিদে জুতা চুরি হয় কিনা? হয় কিনা? যে ব্যক্তি জুতা চুরি করে সে কি মাস্টার ডিগ্রি কমপ্লিট করা? অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত বা অশিক্ষিত, সেও তো চোর। আবার গুরুত্বপূর্ণ চেয়ারে বসে উচ্চ শিক্ষিত মানুষ কলমের খোঁচায় কোটি কোটি টাকা দুর্নীতি করে, চুরি করে, ঘুষ খায়, ডাকাতি করে, সেও তো চোর। এই দুই চোরের ক্যাটাগরি কি সমান? কথা বলছেন না কেন? আপনাদের নীলফামারীর মসজিদের জুতা চোর আর ওই গুরুত্বপূর্ণ চেয়ারে বসে রাষ্ট্রের টাকা পয়সা সম্পদ চুরি করা চোর, দুই চোরের ক্যাটাগরি কি সমান? এটা শিক্ষিত চোর আর একটা অশিক্ষিত চোর। অশিক্ষিত চোরের চাইতে শিক্ষিত চোর ভয়াবহ। চোর কয়েক হাজার টাকার চুরি করে, কিন্তু শিক্ষিত চোরেরা তারা যদি তাদের শিক্ষা কারিকুলামের ভেতরে রবকে চেনা জানার শিক্ষা নিয়ে তাকওয়াবান পরহেজগার না হয়, তো ওই শিক্ষিত মানুষটাও চুরি ডাকাতি করতে তার অন্তরে দ্বিধাবোধ কাজ করবে না। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে যদি বাদ দিয়ে দেই, দ্বীনি শিক্ষাকে যদি বাদ দিয়ে দেই, তাহলে আমরা শিক্ষিত পেলেও আমরা নৈতিক চরিত্রবান মানুষ কখনো পাবো না। মাদ্রাসা শিক্ষাকে অনেকে দেখতে পারে না, কিন্তু আমাদের মাদ্রাসাগুলোর পরিবেশ কত সুন্দর। আপনি স্কুলের সামনে গেলে বেশি সালাম পাবেন, কলেজের সামনে গেলে বেশি সালাম পাবেন, না মাদ্রাসার সামনে গেলে বেশি সালাম পাবেন? স্কুল কলেজের সামনে গিয়ে দিয়ে গেলে কি এর সালাম, আরো বলবে আঙ্কেল হাই। কলেজ ইউনিভার্সিটির সামনে গেলে হাইও বলবে না, একদম গাঞ্জা টেনে, গাঁজা টেনে, সিগারেট টেনে মুখের উপরে ধোয়া মারবে। এক শ্রেণীর লোকেরা বলে মাদ্রাসায় পড়াশোনা নাই, মাদ্রাসায় যারা পড়ে এরা কিচ্ছু জানে না, মাদ্রাসায় জঙ্গিবাদের প্রশিক্ষণ হয়। তো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা কি করছে সেটা কি আমরা জানি না? আমরা তো স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, বিশ্ববিদ্যালয়েও পড়েছি। বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়ারা অনেক সময় মাদ্রাসা শিক্ষাকে তুচ্ছতাচ্ছিল্য করে, তারা নিজেদেরকে অনেক উচ্চ শিক্ষিত এবং অনেক ভালো পরিবেশে তারা আছে বলে দাবি করে। অথচ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনও আছে, বিশ্ববিদ্যালয়গুলোর সামনে দিয়ে সাধারণ মানুষ যাওয়ার সময় কলিজায় ধরপড় ধরপড় আরম্ভ হয়, না জানি কোন সময় ছাত্রদের দুই গ্রুপ ঝগড়ায় লিপ্ত হয়ে, মারামারিতে লিপ্ত হয়ে এক গ্রুপ আরেক গ্রুপের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, না জানি কোন সময় ককটেল ফাটায়, না জানি কোন সময় বোমা ফাটায়, গুলাগুলি করে, এই ভয়ে মানুষ যাতায়াত করে।
কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোর ভেতরে ছেলেমেয়েরা কবুতরের জুড়ার মতো বসে বসে ঢলাঢলি মাখামাখি করে বাদাম খায়। এই রকম অপবিত্র পরিবেশ কোন মাদ্রাসায় আছে? কোন মাদ্রাসায় নাই। দিনী শিক্ষা যেখানেই আছে পবিত্রতা সেখানেই আছে। দিনী শিক্ষাকে শিক্ষাক্রম থেকে বাদ দেওয়ার ভয়াবহ পরিকল্পনা আরো আগে থেকে শুরু হয়েছে। শুধু তাই নয়, আমাদের স্কুল কলেজ পড়ুয়া অনেক মেয়েরা আছে যারা কনজারভেটিভ ফ্যামিলির, যারা পারিবারিকভাবে দিন চর্চা করে। দিন চর্চা করা এদেশের প্রত্যেকটি মানুষের যার যার ধর্ম পালন করার সাংবিধানিক অধিকার আছে। যে যার ধর্ম পালন করবে তাকে সেই অধিকার দিতে হবে, এটা তার সাংবিধানিক অধিকার, ধর্মীয় অধিকার, নাগরিক অধিকার।